আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহ, স্বাগতম টেইলারিং জোন অফিসিয়ালের পক্ষ থেকে। আজকের এই ভিডিওটি আপনারা যারা নতুন আছেন তাদের জন্য, এবং আপনি যদি আরো দক্ষ হতে চান তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। আজকের শিক্ষণীয় বিষয় হচ্ছে সাধারণ বা ইউ কাটিং ব্লাউজ। অবশ্যই মাপ নিতে হবে, মাপ এখানে লিখে রাখতে হবে। মাপ মাত্র 6টি, লম্বা, 2 নম্বরে হচ্ছে বডি, 3 নম্বরে হচ্ছে পুট, 4 নম্বরে হাতা, 5 নম্বরে হচ্ছে মুহুরি। লম্বার মাপ 15 ইঞ্চি, বডির মাপ 36 ইঞ্চি, পুটের মাপ 13 ইঞ্চি, হাতার লম্বা 8 ইঞ্চি, মুহুরির মাপ 11 ইঞ্চি। চলুন তাহলে এই যে 6টি, 1 নম্বরে লম্বা, 2 নম্বরে বডি, 3 নম্বরে হচ্ছে পুট, তারপরে হচ্ছে হাতা, আরেকটা মাপ নিতে পারি সেটা হচ্ছে কোমর, 36 থেকে 32 ইঞ্চি। তাহলে এখানে 6টি মাপ। তাহলে একটা পোশাক যদি আপনার কাছে থাকে, সর্বপ্রথম এই পোশাকের লম্বা কতটুকু লিখে রাখতে হবে, লম্বা যতটুকু হয় ততটুকু লিখতে হবে। এরপরে 2 নম্বরে হচ্ছে বডি, বডির মাপ যতটুকু হবে ফিতা দিয়া মেপে ততটুকুই লিখে রাখতে হবে। 3 নম্বরে হচ্ছে পুট, অর্থাৎ এই জোড়া থেকে এই জোড়া পর্যন্ত ফিতা দিয়া মেপে যতটুকু থাকবে, এই জোড়া থেকে এই জোড়া পর্যন্ত ফিতা দিয়া মেপে যতটুকু হবে ততটুকু খাতায় লিখে রাখতে হবে। এটাকে বলা হয় পুট। পুটের মাপ 13 ইঞ্চি। এরপরে হাতার লম্বা যে যতটুকু তৈরি করবে ঠিক ততটুকুই লিখতে হবে। আমি এখানে উদাহরণস্বরূপ 8 ইঞ্চি লিখছি। এরপরে হচ্ছে মুহুরি, লম্বা যেখানে শেষ হবে ওইখান থেকে এইভাবে গোল করে মাপ নিতে হবে, তাকে বলা হয় মুহুরি। এরপরে হচ্ছে কোমর, লম্বার মাপ, বডির মাপ, পুট, এরপরে হাতা হচ্ছে মুহুরি, 5 নম্বরে মুহুরি, 6 নম্বরে হচ্ছে কোমর। কোমরের মাপ যত ইঞ্চি হবে তত লিখতে হবে। লেখার পরে আমরা এখন এখানে একটা ছবি অঙ্কন করি। 0 থেকে শুরু করে প্রথমে 2 ইঞ্চি 2। আমরা তাহলে একটা ব্লাউজের ছবি অঙ্কন করি। এটার নাম হচ্ছে পুট গোলা। এটার নাম হচ্ছে পুট গোলা। এখান থেকে 7 ইঞ্চি, 7 ইঞ্চি মেপে নিব। 7 ইঞ্চির নাম হচ্ছে পুট লাইন। এরপরে এখান থেকে 5 ইঞ্চির নাম হচ্ছে গোলার লম্বা। এরপরে এখান থেকে এখানে 7 ইঞ্চি, 7 ইঞ্চির নাম হচ্ছে মোহরা, মোহরা। এখান থেকে 7 ইঞ্চি নিচে মোহরা। এরপরে লম্বাটা আর একটু বাড়াইতে হবে, অর্থাৎ এখান থেকে লম্বা নিতে হবে 15 ইঞ্চি, 15, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি। এদিকে বডির লাইন টানতে হবে, বডির মাপে 4 ভাগের 1 ভাগ, এখানে আছে 36, 4 ভাগ করলে 9, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি, 10 ইঞ্চি। এরপরে কোমর লাইন নিতে হবে একটু কম, অর্থাৎ 9.5 ইঞ্চি। এইভাবে। এখান থেকে যেহেতু 5, সোজা করে দিকে 5 নিতে হবে। নেওয়ার পরে এখানে যে কোনো ডিজাইন করা যাবে, যেহেতু ইউ করে দেবে, এই যে ঠিক ইউ এর মতো হবে। তারপরে এখান থেকে একটু সামান্য পুট ডাউন, একে বলা হয় পুট ডাউন, পুট ডাউন। এটা হচ্ছে বডির লাইন, এটা হচ্ছে কোমর লাইন। এরপরে খেয়াল রাখতে হবে ঠিক এইভাবে চিহ্ন দিতে হবে, এটা অবশ্যই সেফ। আর এখান থেকে এইভাবে একটু মনোযোগ দিয়ে দেখেন, এইভাবে ঠিক এইভাবে স্কেলটা পুটগোলা থেকে ধরতে হবে। ধরার পরে 9.5 ইঞ্চিতে একটা চিহ্ন দিতে হবে, যেখানে 9.5 ইঞ্চি, 9.5 ইঞ্চিতে একটা এইভাবে চিহ্ন দিতে হবে। দেওয়ার পরে এই চিহ্ন থেকে এইখান থেকে ঠিক এইভাবে 9 বা 9.5 ইঞ্চিতে একটা চিহ্ন দিতে হবে। দেওয়ার পরে এই জায়গা থেকে এইখানে 1.5 ইঞ্চি বাদ, ঠিক এইখান থেকে এইখানেও 1.5 ইঞ্চি বাদ, এইখান থেকে 4 ইঞ্চি উপরে, এখান থেকে 4 ইঞ্চি উপরে, তারপরে ঠিক সোজা করে এভাবে, তারপরে ঠিক এভাবে। এগুলা হচ্ছে টেকিং সেলাই। তাহলে ঠিক এইভাবে নেওয়ার পরে 8.5 অথবা 9 অথবা 9.5। এখানে একটি কথা আছে যে এইখান থেকে এই চিহ্নটার নাম হচ্ছে নিপন বিন্দু, এটা লক্ষ্য রাখতে হবে। ব্লাউজটা যদি লম্বা কম হয় সেক্ষেত্রে নিতে হবে 8, একটু বেশি লম্বা হলে সেক্ষেত্রে নিতে হবে 9, এভাবে 9.5 পর্যন্ত। অর্থাৎ এইভাবে স্কেল ধরে 9 পর্যন্ত। এর নাম হচ্ছে নিপন বিন্দু, নিপন বিন্দু, বিন্দু, এর নাম হচ্ছে নিপন বিন্দু। এই যে ছবিটা অঙ্কন করা হয়েছে, এই ছবিটা অঙ্কন করাতে কয়েকটা নিয়ম আছে, তো নিয়মগুলো আমি সুবিধার্থে এখানে বলে দিচ্ছি। তাহলে এই জায়গা থেকে এখানে পুটগোলা নিতে হবে, কতটুকু নিতে হবে, এইখান থেকে পুটগোলা নিতে হবে ঠিক এইভাবে। এখানে হবে, এখানে বুঝে সমস্যা হতে পারে, আমি ঠিক করে দিই। এখানে হবে 2, এখানে আছে 2, এখান থেকে এখানে আছে 2 ইঞ্চি, আর এখানে আছে 2 এর 1 সুতা, অর্থাৎ 2.25 ইঞ্চি পুটগোলা। এখান থেকে এতটুকু হচ্ছে পুটগোলা, এখান থেকে 2 বা 2.25 ইঞ্চি নিতে হবে পুটগোলা। এখান থেকে 7 ইঞ্চি কিভাবে আসছে, 7 ইঞ্চির নাম হচ্ছে পুট লাইন। এখানে পুটের মাপ যত ইঞ্চি হবে তার অর্ধেক, তাহলে এখানে পুটের মাপ আছে 13 ইঞ্চি, 13কে 2 ভাগ করলে হবে 6.5, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বেশি, এই কারণে 0 থেকে আমরা 7 ইঞ্চি মেপে নিয়েছি। 7 ইঞ্চির নাম হচ্ছে পুট লাইন। এরপরে 0 থেকে গলার লম্বা নিতে হবে 4.5 বা 5 ইঞ্চি, আমরা 0 থেকে গলার লম্বা নিছি 5 ইঞ্চি। 0 থেকে 7 ইঞ্চির নাম হচ্ছে, 0 থেকে 7 ইঞ্চির নাম হচ্ছে মহড়া। এই 0 থেকে 7 ইঞ্চির নাম হচ্ছে মহড়া। বুঝে সমস্যা হতে যদি হয় তাহলে আমি একটু ফাঁকা করে দিচ্ছি। মোহরা, এই জায়গাটার নাম হচ্ছে মোহরা। মোহরা কিভাবে নিতে হবে, 0 থেকে মূলত আমরা 6.5 7 মোহরা যদি নেই এভাবে হবে, তবে বেশি ভালো হবে, সবচেয়ে সুন্দর হয়, বেশি ভালো হয়। এখানে বডির মাপ যত ইঞ্চি থাকবে, এখানে বডির মাপ আছে 36, তাহলে 6 ভাগ করলে এক ভাগে পাওয়া যাবে 36কে 6 ভাগ, তাহলে এক ভাগে পাওয়া যাবে 6 ইঞ্চি। সেলাইয়ের জন্য 1 যোগ 6 আর একে হচ্ছে 7, অর্থাৎ এখানে বডির মাপ যত ইঞ্চি হবে তা 6 ভাগের 1 ভাগ, তার সাথে 1 ইঞ্চি বেশি, এটা হচ্ছে মহড়া। এরপরে 0 থেকে লম্বা কত ইঞ্চি আমরা নিব, এখানে লম্বা যত ইঞ্চি হবে, লম্বা যদি 15 হয় তাহলে আমরা লম্বা নিব 15 ইঞ্চি, অবশ্যই একটু বেশি সেলাইয়ের জন্য। এটাকে বলা হয় প্লেট।
লম্বা যত ইঞ্চি হবে তার চেয়ে 1-1.5 ইঞ্চি বেশি নিতে হবে প্লেটের জন্য। এরপরে 7 থেকে যে এই যে 7 থেকে যে ডান দিকে একটা লাইন টানা হয়েছে, এই লাইনের নাম হচ্ছে বডির লাইন। কিভাবে নিতে হবে? এখানে বডির মাপ যত ইঞ্চি হবে তার 4 ভাগের 1 ভাগ। এখানে বডি আছে 36, 4 ভাগ করলে হবে 9, 1 যোগ করলে হবে 10। এই তো আমরা বডির লাইন নিচ্ছি 10 ইঞ্চি। এরপরে বডির লাইন নেওয়ার পরে এই যে 16 থেকে ডানে কোমর লাইন কিভাবে নিতে হবে? বডির লাইন যত ইঞ্চি হবে কোমর লাইন তার চেয়ে হাফ ইঞ্চি কম নিতে হবে। নেওয়ার পরে ঠিক এইভাবে স্কেলটা ধরে আমরা ছবি অঙ্কন করব। 9 বা 9.5 ইঞ্চিতে একটা আমরা চিহ্ন দিব। দেওয়ার পরে মানে চতুর্দিকে যে দাগগুলো টান দিব 1.75 ইঞ্চি, এই জায়গা থেকে এখানে দূরত্ব 2 বা 1.5, এইভাবে একটু একটু করে আমরা ফাঁকা রাখবো। চতুর্দিকে একটু একটু করে ফাঁকা রাখতে হবে। যদি চিকন মানুষ হয় সেক্ষেত্রে এই চেকিনের চিহ্নটা আরো একটু ভিতরে যাবে, এটা যদি আর একটু ভিতরে আসবে। একটু মোটা মানুষ হলে তাহলে 2 ইঞ্চি পর্যন্ত এটা থাকবে। তারপরে এভাবে ছবি অঙ্কন করব। তো পিছন পাটের তুলনায় সামনের পাট একটু বেশি নিব। আপনারা যদি দুইটা পার্ট একসাথেই কাটেন, দুইটা পার্ট সামনের পার্ট এবং পিছন পার্ট দুইটা যদি একসাথেই কাটেন, সেক্ষেত্রে বডির লাইন যত ইঞ্চি থাকবে তার 4 ভাগের 1 ভাগ 1.5 ইঞ্চি বেশি নিতে হবে, 1.5 ইঞ্চি বা 1.75 ইঞ্চি বেশি নিতে হবে যদি আমরা দুইটা পার্ট একসাথে কাটি। আর যদি আমরা আগে পিছন পার্ট কাটি তারপরে সামনের পার্টের উপরে বসায় দিয়ে যদি কাটি সেক্ষেত্রে একটু করে বেশি নিতে হবে, অর্থাৎ পিছনের পার্টের চেয়ে 1 ইঞ্চি সামনের পার্ট 1 ইঞ্চি বেশি নিতে হবে। এখানে 10টা সূত্র, আমি যে এখানে ছবিটা অঙ্কন করছি এর কিন্তু 10টা নিয়ম আছে, এই নিয়মগুলা এখানে দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে এই নিয়মগুলা এখানে লিখে রাখা হয়েছে যাতে আমাদের এই ট্রেনিংটা করলে আপনাদেরকে আর বই কিনতে না হয়, এই কারণে এই নিয়মগুলা এখানে লিখে রাখা হয়েছে। আমরা যদি এই নিয়মগুলো ভালো করে পড়ি তাহলে ছবিটা কিভাবে অঙ্কন করতে হবে এই নিয়মগুলা কিন্তু এখানে লেখা আছে। আমরা এক নজরে একটু দেখি। তাহলে এখানে বলছে পুট গোলা সমান সমান মানে হচ্ছে নিতে হবে, পুট গোলা নিতে হবে 2 অথবা 2.25, 2 এর একটু বেশি অর্থাৎ 2 ইঞ্চি 2 সুতা অথবা 2.5 ইঞ্চি। যদি 42 46 বা এর বেশি বডি হয়, 42 44 যদি বডি হয় সেক্ষেত্রে আমরা একটু পুট গোলা বেশি করে নিব, অর্থাৎ 2.5 পর্যন্ত নিব। যেহেতু এখানে 36 ইঞ্চি বডি, আমরা পুট গোলা নিছি 2 ইঞ্চি 2 সুতা, 2 ইঞ্চি 2 সুতা, অর্থাৎ এখানে আছে 2 ইঞ্চি, এখানে আছে 2 এর 4 উপরে 1, অর্থাৎ 2.25 ইঞ্চি নিব পুট গোলা। এখানে বলছে যে পুট গোলা 2, 2.25 অথবা 2.5 ইঞ্চি, 1 নম্বর সূত্র লেখা আছে। এরপর 0 থেকে 7 ইঞ্চি মেপে নিচ্ছি, 7 ইঞ্চির নাম হচ্ছে পুট লাইন। কিভাবে নিতে হবে 2 নম্বর সূত্রতে লেখা আছে, আমরা পড়লে বুঝতে পারবো। পুট লাইন সমান সমান মানে হচ্ছে নিতে হবে পুটের অর্ধেক, পুটের অর্ধেক, পুটের মাপ যত ইঞ্চি হবে তার অর্ধেক, পুটের মাপ যত ইঞ্চি হবে তার অর্ধেক। তো এখানে পুটের মাপ আছে 13, 13-র অর্ধেক হবে 6.5, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি যোগ, এই হচ্ছে 7 ইঞ্চি।
এই জায়গা থেকে এখানে সামান্য একটু অথবা হাফ ইঞ্চি ডাউন, এখানে বলছে পুট ডাউন হাফ ইঞ্চি, কাঁধের উঁচু জায়গা থেকে একটু এখানে নিচু আছে, এই কারণে কাপড়টা কাটার সময় একটু ডাউন করে দিতে হবে, এটাকে বলা হয় পুট ডাউন। এরপর 0 থেকে 5 ইঞ্চির নাম হচ্ছে গলার লম্বা। কিভাবে নিব এই সূত্রটা 4 নম্বরে লেখা আছে। গলার লম্বা সমান সমান মানে হচ্ছে নিতে হবে 4 ইঞ্চি অথবা 4.5 ইঞ্চি অথবা 5 অথবা 6। তাহলে আমরা গলা লম্বা নিছি 5 ইঞ্চি, 0 থেকে 7 ইঞ্চি মেপে নিছি, এর নাম হচ্ছে মহড়া। কিভাবে নিতে হবে 5 নম্বর সূত্রতে লেখা আছে, এই নিয়মটা আমরা পড়লে বুঝতে পারবো। মহড়া সমান সমান মানে এটাকে বলতে হবে যে নিতে হবে, মহড়া নিতে হবে বডির মাপের 6 ভাগের 1 ভাগ। তাহলে এখানে বডি আছে 36, 6 ভাগ করতে বলছে, 6 ভাগ করলে এক ভাগে পাওয়া যাবে 6 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি যোগ করছি, 6 আর 1 হবে 7। এই কারণে 0 থেকে 7 ইঞ্চি নিছি, 7 ইঞ্চির নাম হচ্ছে মহড়া। এরপরে 0 থেকে লম্বা আছে 15 আর 1 বেশি হচ্ছে 16 ইঞ্চি। লম্বা নিতে হবে, লম্বার মাপ সমান যোগ 1 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চি প্লেটের জন্য মুড়ে দিব, সে তার জন্য 1 থেকে 1.5 ইঞ্চি বেশি নিতে হবে। এরপরে 7 থেকে ডানে 10 ইঞ্চির নাম হচ্ছে বডির লাইন। কিভাবে নিতে হবে আমি বলছি যে বডির মাপ যত ইঞ্চি হবে তার 4 ভাগের 1 ভাগ সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি। যদি দুইটা পার্ট একসাথে কাটি তাহলে 1 ইঞ্চির আরো বেশি, অর্থাৎ 1.5 ইঞ্চি বেশি নিতে হবে যদি দুইটা পার্ট একসাথে কাটি। আর যদি আমরা আগে পিছন পার্ট কাটি পরে যদি সামনের পার্ট কাটি তাহলে তো আলাদা জিনিস। তাহলে এখানে বডির লাইন সমান সমান নিতে হবে বডির মাপের 4 ভাগের 1 ভাগ। তাহলে বডি আছে এখানে 36, 4 ভাগ করলে হবে 9, সেলাইয়ের জন্য যোগ 1, তাহলে 9-এর সাথে 1 যোগ করলে হবে 10। এই যে 7 থেকে আমরা বডির লাইন নিছি 10 ইঞ্চি। এরপরে 16 থেকে ডানে 9.5 ইঞ্চি নাম হচ্ছে কমর লাইন। এখানে বলছে কমর লাইন সমান সমান নিতে হবে বডির লাইন মাইনাস হাফ ইঞ্চি। এখানে বডির লাইন যত ইঞ্চি হবে কোমর লাইন তার চেয়ে একটু কম করে নিতে হবে, হাফ ইঞ্চি কম নিতে হবে। এখানে একটি কথা আছে যে পিছন পাটের তুলনায় সামনের পাটের লম্বা ও চওড়া 1 ইঞ্চি বেশি। এখানে দুইটা নিয়ম করে কাটা যায়। একটা হচ্ছে হিসাব করে আগে আমরা পিছনের পাট কেটে নিব, তারপরে ওই পিছনের পাটটা সামনের পাটের উপরে বসাই দিতে হবে। দেওয়ার পরে চওড়ার দিকে, এই যে চওড়ার দিকে এই দিকে একটু করে বেশি নিয়ে কাটতে হয়। হ্যাঁ, এই দিকে মূলত শুধু এই দিকে বেশি নিব, একটু করে বেশি নিয়ে এই সামনের পাটের যখন টেকিং গুলো দেওয়া হবে, টেকিং গুলো দেওয়া হলে এদিকে একটু বাঁকাতে হবে, তখন আবার সোজা করে কাটতে হবে। কাটার পরে পিছনের পাটটা সমান করতে হবে, তখন পিছনের পাটের সমান করতে হবে। এই কারণেই এখানে বলছে পিছন পাটের তুলনায় সামনের পাটের লম্বা ও চওড়া 1 ইঞ্চি বেশি।
আপনারা দুইটা নিয়মে কাটতে পারবেন, দুইটা পার্ট একসাথেও করে কাটতে পারবেন বা আগে পিছনের পার্ট কাটে তারপরে সামনের পার্টের উপরে বসাই দিয়ে একটু করে বেশি নিয়ে কাটতে পারবেন। এখানে বলছে নিপন বিন্দু, যে কোনো একটা নির্দিষ্ট চিহ্নকে বিন্দু বলা হয়। এখানে বলছে 8.5, 9 অথবা 9.5 পর্যন্ত। তাহলে ঠিক এইভাবে কাপড়টার উপরে এইভাবে একটা স্কেল দেওয়ার পরে আমরা 9 বা 9.5 ইঞ্চিতে একটা এইভাবে চিহ্ন দিব। এই জায়গা থেকে সোজা করে 9 বা 9.5 ইঞ্চিতে একটা চিহ্ন দিব। দেওয়ার পরে চতুর্দিকে ঠিক এইভাবে দাগ টানবো। এখানে যদি মোটা মানুষ হয় সেক্ষেত্রে এই চিহ্ন থেকে এখানে ডিফারেন্স হবে 2 ইঞ্চির মতো, 1.75 ইঞ্চির মতো। এখান থেকে প্রত্যেকটা চিহ্ন, চারটা চিহ্নই। আর যদি চিকন মানুষ হয় তাহলে এই চিহ্নগুলো আরো আগায় আসবে, অর্থাৎ 1.5 ইঞ্চি বা 1 ইঞ্চি পরিমাণ থাকবে। এদিকে চিকন করে এদিকে একটু চেপটা হবে, অর্থাৎ এইভাবে হবে টেকিং গুলো, ঠিক এইভাবে, ঠিক এইরকম করে। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি এই ভিডিওটি উপকার মনে হয় তাহলে অবশ্যই লাইক দিয়ে উৎসাহিত করুন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত শেয়ার করুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।